ॐ ज्ञानतिमिरन्धस्य ज्ञानाञ्जनशलाकया চক্ষুরুন্মিলিतं येन তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টं স্থাপিतं येন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি সপদান্তিকम्। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনিতে নমঃ। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্যদেশ তারিণে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গে রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নমো মহাবদন্যায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরদেশে নমঃ। পঞ্চতত্মাত্মকं কৃষ্ণं ভক্তরূপসর্বকं ভক্তাবতরं ভক্তাক্ষं নমামি ভক্তশক্তিকम्। বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশব সুতঃ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যপ্রতয়ে নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই হাত জোড় করুন, বলুন ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং তথা জয়ো মাধুরায়। নষ্টপ্রায়েষু অভদ্রেষু নিত্যং ভাগবত সেবয়ং ভাগবতমুত্তম শ্লোকে ভক্তির্ভবতি নৈষ্ঠিকম। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতী জয়পতাকা স্বামিনীতি নামিনে। নমোচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌর কথা ধামোদয় নগর গ্রাম। জয় গুরুদেব, জয় প্রভুপাদ, হরে কৃষ্ণ। আমরা সবাই শ্রীমদ্ ভাগবতমের একটি শ্লোক সবাই মিলে অধ্যয়ন করব, সবাই মিলে পড়ব। সবাই আমার সাথে বলুন, শ্রীমদ্ ভাগবত দ্বাদশ স্কন্ধ তৃতীয় অধ্যায় শ্লোক নং 52। সবাই আমার সাথে কৃপা করে বলবেন। সবাই বলুন, কৃতে ধ্যায়তঃ বিষ্ণু ত্রেতায়াং যজতঃ কলহ ত্বাং কীর্তনাৎ। হরে কৃষ্ণ। এবার অনুবাদ, সবাই কৃপা করে বলুন অনুবাদ। সত্যযুগে শ্রী বিষ্ণুর ধ্যান করে, ত্রেতা যুগে যজ্ঞ অনুষ্ঠান করে এবং দ্বাপর যুগে ভগবানের চরণ পরিচর্যার মাধ্যমে যা কিছু ফল লাভ হয়, কলিযুগে শুধুমাত্র হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করার মাধ্যমে সেই ফল লাভ হয়ে থাকে। হরে কৃষ্ণ। এবার আমি একটু অনুবাদ করি। সত্যযুগে শ্রী বিষ্ণুর ধ্যান করে, ত্রেতা যুগে যজ্ঞ অনুষ্ঠান করে এবং দ্বাপর যুগে ভগবানের চরণ পরিচর্যার মাধ্যমে যা কিছু ফল লাভ হয়, কলিযুগে শুধুমাত্র হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করার মাধ্যমে সেই ফল লাভ হয়ে থাকে। হরে কৃষ্ণ। তাৎপর্য করেছেন শ্রীল প্রভুপাদ, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কে। সত্যযুগে ধ্যানের দ্বারা, ত্রেতা যুগে যজ্ঞ অনুষ্ঠানের দ্বারা এবং দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণের পাদ অর্চনের দ্বারা যা কিছু ফল লাভ হতো, কলিযুগে শুধুমাত্র ভগবান শ্রীকৃষ্ণের নাম সংকীর্তনের দ্বারা সেই ফল লাভ হয়। কলিযুগে মানুষের অধপতিত অবস্থা সম্বন্ধে ব্রহ্ম বৈবর্ত পুরাণ থেকে শ্রীল জীব গোস্বামীর আরো কিছু উক্তি উল্লেখ করা হয়েছে। অনুবাদ: এইভাবে কলিযুগে তপ অনুশীলন, ধ্যান, যোগ, বিগ্রহ অর্চন, যজ্ঞ প্রভৃতি এবং এদের বিভিন্ন আনুষঙ্গিক অনুষ্ঠান সমূহ এমনই কি অত্যন্ত পারদর্শী দেহবদ্ধ জীবাত্মার দ্বারাও সুষ্ঠু রূপে সম্পাদিত হবে না। এইভাবে এই জগতে উত্তম তপস্যা হচ্ছে ভগবান শ্রীহরির নাম কীর্তন করা। বিশেষত এই কলিযুগে সংকীর্তন অনুষ্ঠানের মাধ্যমে মানুষ পরমেশ্বর ভগবান শ্রী বিষ্ণুকে সন্তুষ্ট করতে পারেন। সিদ্ধান্তে বলা যায় যে হরে কৃষ্ণ মহামন্ত্র যার দ্বারা কলিযুগের বিপদ সংকুলিত সমুদ্র থেকে মানব সমাজকে উদ্ধার করা যেতে পারে, তার জপ ও কীর্তন বিশ্বজুড়ে মানুষকে উদ্বুদ্ধ করার জন্য ব্যাপক প্রচার করা উচিত। জগৎগুরু শ্রীল প্রভুপাদ শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ কি, পতিত পাবন গুরু মহারাজ কি। হরে কৃষ্ণ। শ্রীমদ্ ভাগবতমের দ্বাদশ স্কন্ধে খুব সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে যে আমরা এই কলিযুগে এই সংসাররূপ মহাভয় থেকে কিভাবে পরিত্রাণ লাভ করব। বলা হয়েছে সত্যযুগে শ্রী বিষ্ণুর ধ্যান করে। সত্যযুগে এই হরিনাম ছিল না, এই মহামন্ত্র ছিল না। তখন ধ্যান মাত্র ভগবান বিষ্ণুর ধ্যান করা হতো। হাত উপরে রেখে, পা উপরে রেখে জলের মধ্যে গিয়ে এমন ভাবে তপস্যা করা হতো এবং হাজার হাজার লক্ষ লক্ষ বছর তপস্যা করার পরেও ভগবান শ্রী বিষ্ণুকে সন্তুষ্ট করা যেত না। তাই বলা হয়েছে সত্যযুগে শ্রী বিষ্ণুর ধ্যান করে হাজার হাজার লক্ষ বছর যদি সত্যযুগে ধ্যান করা হয় তাহলে তার যে ফল লাভ হয় তা এই হরিনাম সংকীর্তনের ফলের কাছেও অনেকটা তুচ্ছ। এবং সত্যযুগে হাজার হাজার বছর তপস্যা করে ভগবানকে সন্তুষ্ট করা যেত না, কিন্তু ভগবান কলিযুগে আমাদের জন্য এত সুন্দর, এত সহজ এবং এত সরল হরে কৃষ্ণ মহামন্ত্র নিয়ে এসেছেন। হরে কৃষ্ণ মহামন্ত্র কি? আমরা সবাই একটু বাহু তুলি, সবাই বলি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এটা হচ্ছে হরে কৃষ্ণ মহামন্ত্র। এটা কি? হরে কৃষ্ণ মহামন্ত্র। এবার হরে কৃষ্ণ বলা হয়েছে সত্যযুগে শ্রী বিষ্ণুর ধ্যান করে ত্রেতা যুগে যজ্ঞ অনুষ্ঠান করে। ত্রেতা যুগে যজ্ঞ করা হতো, এখন কলিযুগে স্বল্প পরিমাণে হয়, সব জায়গায় করা সম্ভব হয় না। সরস্বতী পূজায় দেখেন না ব্রাহ্মণ কি করে, খড়ি ধরিয়ে যজ্ঞ করে দিয়ে দেয়। এটা কিন্তু যজ্ঞের বিধান না। যজ্ঞের বিধান হচ্ছে ব্রাহ্মণ অগ্নি, ঘি এবং আরো বিভিন্ন কিছু দিয়ে যজ্ঞ অনুষ্ঠান করবেন এবং বিভিন্ন ধরনের কাঠ সামগ্রী দিয়ে যজ্ঞ সম্পাদন করা হয়। কিন্তু আমাদের ব্রাহ্মণ ঠাকুররা কি করে, খড়ি দিয়ে করে দেয়। এটা না। তাহলে এই যে আমি যে নিয়মটা বললাম, এটা করতে অনেক খরচ আছে, অনেক টাকা পয়সা লেগে যায়। আর সেই সময় ঘি দিয়ে, কাঠ দিয়ে এবং বিভিন্ন কিছু দিয়ে যজ্ঞ করা হতো, যা এই কলিযুগে করা সম্ভব নয়। কোন রাজা মহারাজা ছাড়া এই যজ্ঞ অনুষ্ঠান করতে পারবেন না। এই ত্রেতা যুগে যজ্ঞ অনুষ্ঠান করা হতো, আর এই যজ্ঞের মাধ্যমে ভগবান শ্রী বিষ্ণু বা ভগবান শ্রী কেশব সন্তুষ্ট হতেন।
এরপরে দ্বাপর যুগে ভগবানের চরণ পরিচর্যার মাধ্যমে। দ্বাপর যুগে ভগবানের বিগ্রহ সেবা ছিল। আমরা এখানে ভগবানের পূজা দেয় না বাড়িতে, এটা দ্বাপর যুগের সংস্কার। দ্বাপর যুগে ভগবানের শ্রী বিগ্রহ অর্চন করা হতো এবং সেই অর্চনের মাধ্যমে ভগবানকে লাভ করা যেত। এবার কলিযুগের নিয়ম বদলে দিয়েছেন। কে বদলে দিয়েছেন? শ্রীমান চৈতন্য মহাপ্রভু। তিনি হচ্ছেন কলিযুগের ভগবান। আমরা শ্রীমান চৈতন্য মহাপ্রভুকেই চিনি না। কে মহাপ্রভু? বাঙালির ঠাকুর, প্রাণের ঠাকুর আমাদের শ্রীমান চৈতন্য মহাপ্রভু। মহাপ্রভু এই কলির হতভাগা জীবের দশা দেখে তিনি ভাবলেন, এই কলিযুগের হতভাগা জীবদেরকে উদ্ধার করতে হবে। এরা মায়ায়, মিছে মায়ায় হাবুডুবু খাচ্ছে। এরা ত্রিতাপ দুঃখের কারণে, সংসার দুঃখ, প্রকৃতি দুঃখ এবং অন্য জীবদের দ্বারা দুঃখের কারণে এরা এই সংসারে পতিত হয়ে রয়েছে এবং সংসারে নিত্য নতুন সমস্যার সম্মুখীন হচ্ছে। অন্যান্য যুগে যে পন্থাগুলো দেওয়া হয়েছে সেই পন্থাগুলো অনুশীলন করতে কলিযুগের মানুষ ব্যর্থ হবে। তাই মহাপ্রভু ভাবলেন এই কলিযুগের জীবের জন্য একটা সহজ পদ্ধতি নিয়ে আসি। ভাবলেন কি করা যায়? সমস্ত দেবতা, মুনি ঋষি সবার সাথে আলোচনা করে মহাপ্রভু সিদ্ধান্ত করলেন, এই কলিযুগে আমরা হরে কৃষ্ণ মহামন্ত্র প্রদান করব। কি প্রদান করব? হরে কৃষ্ণ মহামন্ত্র। শুধুমাত্র সহজ উপায়, শুধুমাত্র বলার মাধ্যমেই, শ্রবণের মাধ্যমেই মুক্তি হবে। বললে, শ্রবণ করলে দুটোতেই লাভ। মহাপ্রভু ভাবলেন তাহলে এই কলির হতভাগা জীবের জন্য আমি হরে কৃষ্ণ মহামন্ত্র নিয়ে আসবো। এবার যদি কেউ রাজার মতো আসে, রাজার মতো এসে গাড়ি থেকে নামে এবং নেমে এসে যদি বলে, এই তোমরা ধর্ম করো, তোমরা বাড়ি গিয়ে পুজো দাও, তোমরা বাড়ি গিয়ে এটা করো, মা বাবাকে ভক্তি করো, রাজার বেশে আসছে, এবার তাকে আপনারা সম্মান করবেন? তাকে তার নির্দেশ আপনারা পালন করবেন না? কেন পালন করবো না? আমরা তার উপর প্রশ্ন তুলবো, আপনি আমাদেরকে করতে বলছেন, আপনি কেন করছেন না? আপনি না করে আমাদেরকে কেন করতে বলছেন? সে ভক্ত নয়, সে সাধু নয়, তার উপদেশ আমরা ততটা গ্রহণযোগ্য ভাবে নিব না। তাই মহাপ্রভু ভাবলেন কৃষ্ণের মতো যদি হাতে বাঁশি নিয়ে যায়, আমি বাঁশি বাজাই আর জগৎকে বলি, জগৎ তোমরা কৃষ্ণ নাম করো। আর আমি যদি বাঁশি নিয়ে যাই, রাধারানীকে নিয়ে যাই, আমি যদি এমনি কলিযুগের মানুষ কামের দ্বারা এতটা আসক্ত যে কলিযুগের মানুষ শুধু কাম ছাড়া আর কিছু চোখে দেখে না। এবার এই কলিযুগে যদি আমি আমার পার্ষদ নিয়ে যাই, আমার বৃন্দাবন ধামকে নিয়ে যাই, তাহলে এই কলিযুগের মানুষ আমার উপদেশ পালন করবেন না। মহাপ্রভু বিচার করলেন, তাহলে কি করব? মহাপ্রভু ভাবলো আমি ভক্ত বেশে যাব, আমি নিজে আচরণ করে আমি জগৎকে শিক্ষা দেবো। জগৎবাসী কৃষ্ণ নাম করো, জগৎবাসী হরি নাম করো, জগৎবাসী ভগবানের নাম কীর্তন করো। মহাপ্রভু ভগবান বেশে নয়, মহাপ্রভু ভক্ত বেশে আসলেন। মহাপ্রভু তিনি ভাবলেন যে আমি যদি রাজার বেশে যাই আমার উপদেশ কেউ গ্রহণ করবেন না, তাই মহাপ্রভু ভক্ত বেশে আসলেন, নিজে আচরণ করলেন, নিজে আচরণ করে জগৎকে শেখালেন, জগৎবাসী দেখো কিভাবে কৃষ্ণ নাম করতে হয়, জগৎবাসী দেখো কিভাবে ভগবানের নাম করতে হয়। জগৎবাসীকে শেখাচ্ছেন, জগৎবাসী তোমরা কৃষ্ণ নাম করো, কৃষ্ণের জন্য কাঁদো। জগৎবাসী গ্রামে গ্রামে যাও, দাঁড়ে দাঁড়ে যাও, সবার ঘরে গিয়ে কৃষ্ণ নাম বিতরণ করো। জগৎবাসী তোমরা আশ্রয়ে থাকো, তোমরা কৃষ্ণ নামের আশ্রয়ে থাকো, একদিন না একদিন আমি তোমাদেরকে ভবসিন্ধু পার করে দেবো। জগৎবাসী তোমরা আমার আশ্রয়ে থাকো, তোমরা কৃষ্ণ নামের আশ্রয়ে থাকো। আমি কৃষ্ণ, আমি মহাপ্রভু, আমি কথা দিচ্ছি, যে কৃষ্ণ নামের আশ্রয়ে থাকবে তার উদ্ধার অবশ্যই হবে। আমি নিজে চৈতন্য দাঁড়িয়ে থেকে তাকে উদ্ধার করে দেবো। মহাপ্রভু জগৎবাসীকে শিক্ষা দিচ্ছেন, জগৎবাসী কৃষ্ণ নাম করো, তোমার তপস্যা করতে হবে না, তোমার ধ্যান করতে হবে না, তোমার বিগ্রহ অর্চন করতে হবে না, তোমার কিচ্ছু করতে হবে না, তোমার কোনো শুভাদি শুভাদি কাজ করতে হবে না। সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ, সবকিছু ত্যাগ করো, আর সবকিছু ত্যাগ করে আমার কৃষ্ণ নামের আশ্রয়ে আসো। মহাপ্রভু শিক্ষা দিচ্ছেন, জগৎবাসী কৃষ্ণ বিনে আর কোনো বন্ধু নেই, জগৎবাসী এই হরিনাম ছাড়া আর কোনো সম্বল নেই, মৃত্যুর পরে ছাই হয়ে যাবে সবকিছু। একজন মহাত্মার কাছে, একজন সন্ন্যাসীর কাছে, একজন শ্মশানচারীর কাছে একজন ভক্ত প্রশ্ন করেছেন, প্রভু হে মহাদেবের ভক্ত, হে মহাকালের ভক্ত, প্রভু আমরা এই জগতের রূপের অহংকার করি, আমরা গর্ব করে বলি আমি চাকরি করি, আমি একজন মহাজন, আমরা গর্ব করে বলি আমরা আমরা গর্ব করি, বলি আমি সুন্দর, আমি একটু দেখতে ভালো। আচ্ছা ঠাকুর, আচ্ছা প্রভু, আমরা যে এত সুন্দর দেখতে, আমরা গর্ব করে বলি, আমাদের এই দেহের মূল্য কি? তখন হাওয়ার দিকে দেখাচ্ছে, দেখো, বলছে কি দেখলাম তো কিছু নেই, হাওয়া। বলছে হাওয়া। বলছে এইটাই হচ্ছে আমাদের দেহের মূল্য, এইটাই হচ্ছে আমাদের দেহের শেষ পরিণতি। বলছে আমি বুঝতে পারলাম না। বলছে চলো শ্মশানে। শ্মশানে নিয়ে গেলেন। শ্মশানে যাবার পরে সেখানে তিনি এক মুঠো ছাই উঠালেন। বলছে এটা কি? বলছে মহারাজ প্রভু, যখন আমরা মৃত্যুবরণ করবো না, তখন আমাদের এই যে দেহটা আছে এটা পুরো ছাই হয়ে যাবে, আর এই হচ্ছে সেই ভস্ম, এই হচ্ছে সেই ছাই। বলছে মহারাজ তাহলে এই ছাই কি আমাদের দেহের মূল্য? বলছে না, দেখো দেখো বলে ফু দিয়ে সমস্ত ছাই উড়িয়ে দিয়েছে। বলছে এখন কিছু আছে? বলছে না, এখন কিছু নেই তো। বলছে তাহলে এই হচ্ছে আমাদের শেষ পরিণতি, আমাদের মৃত্যুর পরে আমরাও কিছু থাকবো না, এক থাকবে মহাদেবের নাম, এক থাকবে ভগবান শ্রীকৃষ্ণের নাম, এছাড়া আর কিছুই থাকবে না। যখন আমাদের মৃত্যু হবে তখন আমাদের ছাই হয়ে যাবে, এবং তখন একমাত্র কৃষ্ণ ছাড়া আর কাউকে পাবো না। চোখ যখন বন্ধ করব, তখন বন্ধ করার পরে আমরা দেখব পুরো জগৎ অন্ধকার। আর সেই অন্ধকার জগতে আমরা যতই আমাদের ভাই ব্রাদার, আমাদের প্রিয় মানুষকে বসাই না কেন, ওই অন্ধকার জগতে সে সায় দিতে আসবে না। আসলে এক আমাদের হৃদয় মন্দিরে থাকা গোবিন্দ ভগবান শ্রীকৃষ্ণ আসবেন। আর এই তত্ত্বকে উপলব্ধি করাতে শ্রীমান চৈতন্য মহাপ্রভু ভক্ত রূপে এসেছেন, সবাইকে শিক্ষা দিচ্ছেন। চৈতন্য চরিতামৃততে লিখে গেছেন, নিজে আচরিয়ে জীব অপরকে শেখায়, নিজে আচরণ করে অপরকে শেখাতে হবে। শ্রীমান চৈতন্য মহাপ্রভু আমাদের জন্য কলিযুগের জন্য হরিনাম হরে কৃষ্ণ মহামন্ত্র দিয়ে গেছেন। এবং
তুমি জপ
মহাপ্রভু বলছেন, এই কলিযুগে শুধুমাত্র সংকীর্তনের দ্বারাই তোমরা উদ্ধার পাবে। কলির হতভাগা জীব, আর কোনো চিন্তা করো না, তোমাদের জন্য এই সংসার মহাভয় থেকে পরিত্রাণ করার জন্য আমি হরে কৃষ্ণ মহামন্ত্র নিয়ে এসেছি, যেটা মহা ঔষধ, ভবরোগ তারণের একমাত্র ঔষধ হরে কৃষ্ণ মহামন্ত্র। সবাই বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জপের মালাটা একটু
হরে কৃষ্ণ। শ্রীমান চৈতন্য মহাপ্রভু তিনি আমাদেরকে বলেছেন, এই কলির হতভাগা জীব, তোমরা কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নামের ছায়ায় থাকো, আশ্রয় লইয়া তোমরা কৃষ্ণ ভজো, কৃষ্ণ নামের আশ্রয় থেকে, সদ্গুরুর আশ্রয় থেকে কৃষ্ণ ভজন করো। আজ পুরো পৃথিবীতে কৃষ্ণ নাম প্রচার হচ্ছেন। আমাদের কিছু ভক্তরা বলে আমরা অনর্গল কৃষ্ণ নাম করি। মহাপ্রভু আমাদের নির্দেশ দিয়ে গেছেন কিভাবে হরিনাম করব। মহাপ্রভু বলছেন তোমরা মালায় হরিনাম করো। কিভাবে? মালায় হরিনাম করতে বলছেন। আমরা বাজার থেকে একটা মোবাইল কিনলাম, সেই মোবাইলটা আমরা চালাতে জানি না, আমরা চালাবো কিভাবে? আমরা তো মূর্খ, আমরা তো এই মোবাইল সম্বন্ধে পারদর্শী না, আমরা মোবাইল চালাতে পারি না। এবার আমরা কিভাবে এটাকে শিখবো, কিভাবে মোবাইল চালানো শিখবো? মোবাইলের সাথে একটা ছোট্ট মেনু কার্ড থাকে, কাগজ দেওয়া থাকে, সেটা সব কিছু সুন্দরভাবে লেখা আছে, কিভাবে মোবাইল চালাতে হবে, কিভাবে মোবাইল ব্যবহার করতে হবে, কিভাবে চার্জ দিতে হবে, কতক্ষণ চার্জ দিতে হবে, সবকিছু লেখা আছে। এবার কলিযুগের জন্য মহাপ্রভু আমাদের জন্য হরিনাম নিয়ে এসেছেন। এই হরিনাম কিভাবে ব্যবহার করতে হবে, কিভাবে করতে হবে, তারও বিধি দিয়ে গেছেন। আর সেই বিধি দিয়েছেন, মহাপ্রভু বলেছেন এই হরিনাম মালায় করতে হবে। কিভাবে করতে হবে? মহাপ্রভু বলছেন মালায় হরিনাম করতে হবে। শুধু মালায় কিভাবে করব? মহাপ্রভু বলছেন এই হরিনাম সংখ্যাপূর্বক মালায় করতে হবে। কিভাবে করতে হবে? সংখ্যাপূর্বক মালায়। মহাপ্রভু এই মালা আমরা নিজেদের ঝুলি থেকে বানাই নাই, নিজেদের ঝুলি থেকে তৈরি করি নাই, মহাপ্রভু নির্দেশ দিয়ে গেছেন, মহাপ্রভু আমাদেরকে দিয়ে গেছেন। জগৎবাসী, এই নাও 84 লক্ষ প্রজন্ম তোমরা ভ্রমণ করবে, আর তোমরা ভ্রমণ করে মানব জন্ম পাবে, আর সেই মানব জন্মের সদ্ব্যবহার করবে না। এই নাও হরিনামের মালা, এই নাও কৃষ্ণ নামের মালা, এই মালা তোমরা জপ করো, এই মালা জপের মাধ্যমে আমি তোমাদের সবাইকে উদ্ধার করে দেব। মহাপ্রভু বলছেন জগৎবাসী, এই মালা তুমি ঘোরাও, এই মালা জপ করে, এই মালা ঘোরাও, দেখবে 84 লক্ষ প্রজন্ম তোমাদের আর ঘুরতে হবে না, তোমরা অবশ্যই আমার ধামে চলে আসবে, তোমরা আমার কাছে ফিরে আসবে, এই মালা ঘোরাও। মহাপ্রভু বলছেন এই কৃষ্ণ নাম তোমরা করো, তোমাদের জন্য আমি কিছু নিয়ম দিয়ে যাচ্ছি। মহাপ্রভু কোনো নিয়ম দেননি এমনি ভাবে যে এ জপ করতে পারবে না, এ মালা করতে পারবে না, এ কৃষ্ণ নাম করতে পারবে না, এ ভগবানের সেবা করতে পারবে না, এমন কোন বিধি নিষেধ মহাপ্রভু দেননি।
মহাপ্রভু বলেছেন, কুকুর, বেড়াল, চন্ডাল, হাতি, যারা কেউ আছে, যত জীব আছে, যত জীব আছে, যত প্রাণী আছে, যত লোক আছে, পবিত্র হোক অপবিত্র যেমনই হোক না কেন, যাহা কিছু আহার করুক না কেন, তারা সবাই কৃষ্ণ নাম করুক, তারা সবাই হরিনাম জপ করুক। মহাপ্রভু বলছেন, আমার মালার মধ্যে, আমার নামের মধ্যে এত শক্তি আছে যে ও যতই খারাপ কাজ করুক, যতই অপরাধ করুক, যতই অপবিত্র থাকুক, আমার মালা, আমার নাম তাকে পবিত্র করে দেবে। যতই অপবিত্র থাক, আমার মালা জপের মাধ্যমে, আমার কথা শ্রবণের মাধ্যমে এবং হরিনাম সংকীর্তন শোনার মাধ্যমে সে পবিত্র হয়ে যাবে।